আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক আমি নাই নাই বা বিলাত, বা পেলাম রাজার খিলাত যদি পরজন্মে পাইরে হতে ব্রজির রাখাল বালক তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলো যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশীবটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে গলে যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্য কেবল ধেনু চড়াই বংশী বটের তলে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ ওরে ওই যে দধি মন্থ ধ্বনি উঠল ঘরে ঘরে হ্যারো মাঠের পরে ধেনু চলে উড়িয়ে গখুর রেনু হ্যারো আমিনাতে ব্রজের বধু দুধ দোহন করে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পরে মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে ওরে এপার ওপার আধার হল কালিন কুলে ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়া তরির পরে হ্যারো কুঞ্জ নাচে ময়ূর কলাপ খানি তুলে ওরে সাঙন মেঘের ছায়া পড়ে কালো তমাল মুলে। মোরা নব নবীন ফাগুন রাতে নীল নদীর তীরে কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে জবে দোলার ফুলরশি দিবে নিই তো শাখায় কশি যবে দক্ষিণে বাই বাঁশিরী ধ্বনি উঠবে আকাশ ঘিরে নোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক আমি জ্বালাবো না আঁধার দেশে সুসভ্যতার আলোক যদি ননী ছানার গায়ে কোথাও অসুখ নিপেরি ছাই আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপবালক বালক তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক